পদ্মা সেতু হয়েছে আজ কতটা দিন হয়ে গেল, আজকে আমার স্বপ্নের পদ্মা সেতুটাই দেখতে পেলাম। আর আমার যে আজকে এত বেশি ভালো লাগছে, আমি খুবই এক্সাইটেড। এত এত বেশি ভালো লাগছে, এটা আসলে অনেক সুন্দর একটা জায়গা। এত বেশি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না যে আমার কতটা ভালো লেগেছে। আমি কিন্তু জার্নি করতে পারি না, তারপরও আমার এখানে এসে এত বেশি ভালো লেগেছে। এই জিনিসগুলো দেখে এত সৌন্দর্য, এত সৌন্দর্য না দেখলে আসলে কখনো ভালোই লাগতো না বা বুঝতামই না যে ভালো লাগার মতো জিনিস যে আমাদের বাংলাদেশেও আছে। তো শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে অনেক অনেক সুন্দর জায়গা উপভোগ করলাম যে আমাদের বাংলাদেশেও এত সুন্দর সুন্দর জায়গা আছে, এটা তো আসলে না বের হলে বুঝতেই পারতাম না। দিনের বেলা কখনো আসিনি বলে বুঝতেই পারিনি। তো এইবার দিনের বেলায় এসে অনেক অনেক সুন্দর জায়গা দেখেছি। প্রকৃতির সৌন্দর্য আমাকে মুগ্ধ করে ফেলেছে। কি সুন্দর এই বাংলাদেশ, তাই না? সংসার সুখী হওয়ার জন্য আজকে কিছু টিপস শেয়ার করব। দাম্পত্য জীবনে সুখী হওয়ার 12টি উপায়। প্রত্যেকটি স্বামী স্ত্রীর সংসারে সবাই সুখে থাকতে চায়, কিন্তু দাম্পত্য জীবনে সুখী হওয়ার উপায় জেনে অনেকেই জানে না। তারা নিজেদের মাঝে সুখে থাকার উপায় খুঁজে পায় না। স্বামী স্ত্রী দুজনেই মনের ভাব একরকম না হলে সংসার জীবনে সুখী হওয়া অনেক কঠিন হয়ে যায়, কিন্তু দুইজনের মিল হলে সংসার সুখে ভরে ওঠে। আর দাম্পত্য জীবনে মনের মিল সহজ কথা নয়, এখানে দুইজনকে অনেক কিছু মেনে সহজভাবে চলতে হবে। তাই তাল মিলিয়ে চলা অনেক কঠিন কাজ, কিন্তু দুইজনের জানার জ্ঞান বেশি থাকলে এটা সম্ভব। এর কারণ কখনো স্বামীর মন খারাপ হয় বা স্ত্রীকে উপলব্ধি করতে হয়, আর এটা জানার জন্য তার যথেষ্ট জ্ঞানের প্রয়োজন আছে। তাই সংসার মধুর ও সুন্দর রাখতে হলে অবশ্যই কিছু টিপস মাথায় রাখতে হবে। তাই জেনে নেই দাম্পত্য জীবনে সুখী হওয়ার টিপস। সন্দেহ নামক বিষ থেকে দূরে থাকুন। দুইজনে বন্ধু হবার চেষ্টা করুন। দুইজনের মধ্যে শেয়ারিং বাড়ান। এখানে একটা কথা বলার ছিল, করলা যদি ভাজি করতে চাও তিতা ছাড়া, তাহলে এই টিপসটা ফলো করতে পারো। লবণ দিয়ে ভিজিয়ে রাখবে 10 মিনিটের মতো, তারপরে নরম হয়ে যখন আসবে এটাকে হালকা কচলিয়ে পানিটাকে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে ভাজি করবে, তাহলে দেখবে ঝরঝরা হবে ভাজিটা, খেতেও কিন্তু ভালো লাগবে। আর আমি আমার নিজের হাতে সস তৈরি করেছি, সসটা খেতে এত টেস্ট ও এত মজার হয়েছে যে বলে বোঝাতে পারবো না, অনেক বেশি মজার হয়েছে। তো আমি যেহেতু অনেক কিছু তৈরি করি আমার ছেলেদের জন্য, সেজন্য বানিয়ে রাখলাম, কাজে আসবে। তাছাড়া আমি সবসময় এটা খাই, রুটি যে কোনো পাকোড়া দিয়েই খেতে পারি এটা। চলেন জেনে যাক। একে অপরের প্রতি শ্রদ্ধা ও সম্মান থাকা জরুরি। নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করবেন। একে অন্যের মতামতকে প্রাধান্য দিবেন। নিজেদের মধ্যে বিশ্বাস তৈরি করবেন। স্যাক্রিফাইস করতে শিখবেন। সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করবেন মাঝে মধ্যে। ভুল হলে ভুল স্বীকার করতে শিখবেন। মাঝে মাঝে বিনোদন দেওয়ার চেষ্টা করবেন। দুজনেই হাসি খুশি থাকবেন।